দেখে মনে হবে প্রস্তুত করা হচ্ছে কোনো ফসলি জমি, কিন্তু এটাই বাস্তব চিত্র ময়মনসিংহের গৌরীপুর উপজেলার সিধলা ইউনিয়নের হাসনপুর থেকে উকুয়াকান্দা পর্যন্ত তিন কিলোমিটার সড়কের। বিগত সতেরো বছরে এক ছিটে ফোঁটাও উন্নয়ন হয়নি এই রাস্তায়। বর্ষায় হাঁটু পর্যন্ত কাদা আর শুকনা মৌসুমে ধুলোবালি ও খানাখন্দে সীমাহীন দুর্ভোগ পোহাতে হচ্ছে তিন গ্রামের কয়েক হাজার মানুষকে।
আমাদের ছেলেমেয়েরা স্কুলে যাইতে পারে না, রাস্তা কাদাতে পড়ে গিয়া বইটি মাখা এলায়।
আচ্ছা, আমি পাঠাইতেছি।
এর মধ্যে দেখেন যে আমরা বাজার করতে গেলেও ব্যাগ হাতেতে ছিঁড়া তরকারি মরকারি সব নষ্ট হয়ে যায়। কিন্তু যাইতে গেলে বৃদ্ধ মানুষ নামাজ পড়তে এই মসজিদে এইদিকেও আসতে পারে না, অনেক অসুবিধা হয়।
মসজিদে আসতে পারে না।
যানবাহন গেলেও উল্টে যায়, পড়ে যায়, ব্যথা পায় পাবলিকে। এখন কয়দিন আগে ধানের গাড়ি এই পুষ্করণীর ভিতরে দেখেন অনেক রাস্তা তো খালি পিচ হয়ে গেছে হয়ে গেছে, কিন্তু রাস্তা আর হয় না, এখন পর্যন্ত হয়নি।
কয়দিন আগে ধানের গাড়ি হলে পড়ে গেছে, পুকুরে পড়ে গেছে। আমাদের চারবারের চেয়ারম্যান তারে বললাম, সে ক রাস্তা এটা হবে, তোমরা এমপিকে বলো, এমপিকে বললো, এমপিকে বলো, তোমরা যাও গৌরীপুর, এসব কথা বলে। হ্যাঁ, দুইবারের এমপি, চারবারের চেয়ারম্যান, তার আপন ভাই। রাস্তা আমরা আজ পর্যন্ত কোনো সফল দিই নাই।
আমরা ভোগান্তিতে আছি। আমরা বলছি যে রাস্তা না হইলে এখন আমরা আন্দোলন চালাবো, আন্দোলন করব। রাস্তা যেখানে হয় নাই সেটা আমরা দেখবো কি জন্য রাস্তা হয় নাই।
কিছু বুঝলাম না। একবার দিলে বালু আছে নাজু হালা হারিয়া কয় যে আধা কিলো করবো, এই হয়তো করছে আধা কিলো, আধা কিলো হইলই না, কিন্তু হলো খালি সামনে মুখটা খালি চুড়ায় হারিয়া এ করছে, কিন্তু করে নাই। তারা উদা হয়েছে দেশটা কিয়া। হ্যাঁ, আমরা তো অনেক মুখ দাসি রাস্তা পইয়া এখন ইয়া তাই বুয়া মানুষ হাঁটতে যাইতারি না, বাজার করতে পারি না, খাইতে পারি না। এইরকম রাস্তা একটা বিস্তার হন গেছে এই রাস্তা, এই রাস্তা কিছু মঞ্জুর করলো না, খালি একটু বালু হালায় হারিয়া টিয়া গায়া গেছে গা।
স্থানীয়দের অভিযোগ, পার্শ্ববর্তী গ্রাম মনাটি থেকে পরপর দুইবার নাজিমুদ্দিন আহমেদ সংসদ সদস্য এবং তার ভাই জয়নাল আবেদিন চারবার ইউপি চেয়ারম্যান নির্বাচিত হলেও এই সড়কের কোনো উন্নয়ন হয়নি।
আমরা ছোট ছিলাম যখন, কুলে ছিলাম বা আমরা হাডুডু করি, তখনই আমরা রাস্তা কম ছিল, কিন্তু যখন আওয়ামী লীগ সরকার আসছে তারা অনেকবার বলছে যে রাস্তাটা হয়ে যাবে, আপনি হাসরপুর চৌরাস্তার পিছন থেকে একবার আপনি উকুয়াকান্দা শেষ পর্যন্ত, এটা হচ্ছে আমাদের সিধলা ইউনিয়নের গৌরীপুর থানা আমাদের।
ছোটবেলাতে দেখতেছি রাস্তাতে চেয়ারম্যান মেম্বার হইতেছে, আজ বন্ধ করে দেখছে না। হুম,
কিন্তু অনেকবার এটা ফাঁস হয়েছে, কাগজপাতি দেখছে, তারা অনেকে বলছে যে এটা হয়ে গেছে।
করে না।
সাধারণত এটা হয় নাই। আমরা সাধারণ মানুষ যারা আছি তারা খুব ভোগান্তিতে আছি।
হুম, আমরা ছোটবেলাতে দেখতেছি এরকম রাস্তা। তিনবার এমপি হয়েছে, এমপি পনেরো বছর এমপি করে করলো না রাস্তাটা, চেয়ারম্যানও করলো না, কেউই করলো না এই রাস্তা।
বিএনপি ট্যাগ দিয়ে এই এলাকার উন্নয়ন করে নাই। জয়নাল চেয়ারম্যান, চারবার চেয়ারম্যান, তার ভাই এমপি দুইবার, দুইবার এমপি হয়ে হাসনপুর, কুতুবপুর, উকাকান্দা এই রাস্তা তারা বলে মুক্তিযোদ্ধা চোদ্দ জন, তারা মুক্তিযোদ্ধার কারণে তারা নির্বাচন করছে না দেখে তারা এই রাস্তা করছে না, তারা বাদ করে দিয়েছে। এই এই জায়গা চোদ্দ জন মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধার কারণে রাস্তা তারা করতো না। আর এই জায়গা হলো বিএনপি বেশি, এই কারণে তারা রাস্তা করে নাই। তারা হাজার হাজার কোটি টিয়া এই আত্মহত্যা খাইছে, এই নামে উঠে দেয় এটা।
বাপ চাচারা তো করেই গেছে। এরপরে এক চুর এমপি আছেন নাজিমুদ্দিন, ই তো কিছু করলোই না। ইয়ারও কইছে এই দেশের এই কুতুবপুরের কুতুবপুরের লোক গুলা আমারে ভোট দেয় না, এরা বিএনপি করে, আওয়ামী লীগে ভোট দেয় না, এই গতি রাস্তা করে নাই। জয়নাল চারবারের চেয়ারম্যান, হ্যাঁ একটু মাটি পর্যন্ত কাটায় নাই। হে তাহে মমি সিং বাসা লইয়া ওখান দিয়ে কই ফেলাইছে তা খবর নাই, কিন্তু আমরা তো ভোগান্তি সারা জীবন ভরাই রাখছি, ওখান পর্যন্ত ভোগান্তিতে।
বেহাল এই রাস্তায় শুধু চলাচলের দুর্ভোগ নয়, থমকে গেছে এলাকার অর্থনৈতিক কর্মকাণ্ড। কৃষিপণ্য বা মালামাল পরিবহন করতে গিয়ে পড়তে হচ্ছে চরম ভোগান্তিতে।
যেসব রাস্তা হচ্ছে সমস্যা, তার মধ্যে কিছু রাস্তা হচ্ছে এলজিইডি এবং হচ্ছে আমাদের উপজেলা প্রশাসনের পক্ষ থেকেও ঠিকঠাক করে দেওয়া হয়েছে কিছু। সেটাও আমাদের যেহেতু ফান্ড নাই ওরকম, আমরা আসলে খুব বেশি পর্যায়ে এটা করতে পারতেছি না। একটু তথ্য দেন কোন কোন রাস্তার সমস্যা, এটার জন্য আমরা চিঠি লিখতেছি। একদম স্থানীয় সরকার সচিব স্যারের কাছে চিঠিটা দিয়ে দিবেন, যাতে হচ্ছে দ্রুত আমরা এই রাস্তাগুলো ঠিকঠাক করতে পারি।
মানুষের দীর্ঘদিনের দুঃখ দুর্দশা লাঘব করতে রাস্তাটি মেরামতের দ্রুত পদক্ষেপ নেবে প্রশাসন, এমন প্রত্যাশাই স্থানীয়দের। Abul Mansur, Asian T V, Mymensingh.